আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত মাগো ওরা বলে কবিতাটি কুমড়ো ফুলে ফুলে কুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করু না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারিকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি। আর খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা নেতানো খোকা এলি ছাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ উড়িয়ে দেয় শুনি দে তারপর দাওয়ায় বসে মা বাবার ভান ভানে ধানের ক্ষই ভাজে ফুকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিটে ভরেছে